আমার হাজবেন্ড আমার সাথে সবসময় কারণে কারণে মেজাজ দেখায় রাগ করে, সে লাইভটা দেখছে, দয়া করে তাকে কিছু নসিহা করুন। আহমেদ রুমি আপনি লিখেছেন, আমরা জানি নেফাসের সময়সীমা চল্লিশ দিন, কিন্তু আমরা আমার পনেরো বিশ দিন পর বন্ধ হয়ে যায়, আবার একচল্লিশতম দিন থেকে পিরিয়ড হচ্ছে, এটা কি অসুস্থ অসুস্থতা, হায়েজ নাকি নেফাস, আমার করণীয় কি? ভাই আহমদ রুমি, আপনি যে প্রশ্নটি করেছেন, এখানে এখানে নেফাসের ক্ষেত্রে যে বর্ণনার এই প্রশ্নটি আপনি করেছেন, প্রথম পনেরো দিন বা বিশ দিনের পর যে রক্ত বন্ধ হয়ে গেছে এবং সে বন্ধ হয়ে পনেরো দিনের বেশি গ্যাপ হয়ে গেছে, অতএব পনেরো দিনের পরে লম্বা গ্যাপ হয়ে গেছে, একচল্লিশতম দিন থেকে আবার রক্ত দেখা গেছে, এই পরবর্তী রক্ত যেটা সেটা মাসিক হিসেবে গণ্য হবে, যেহেতু পনেরো বিশ দিন পর আর ব্লিডিং হয়নি, অতএব নেফাস সেখানে শেষ, আর পনেরো দিন গ্যাপ যেহেতু হয়ে গেছে অতএব পরবর্তীটা মাসিক হিসাবে গণ্য হবে এবং মাসিকের যে বিধিবিধান সেটা এখানে প্রযোজ্য হবে। মুনিরা সুলতানা লিখেছেন, আমার হাজব্যান্ড আমার সাথে সবসময় কারণে কারণে মেজাজ দেখায় রাগ করে, সে লাইভটা দেখছে, দয়া করে তাকে কিছু নসিহা করুন। বোন মুনিরা সুলতানা, আমরা আপনার স্বামীকে এবং আপনাকে উভয়কে ধৈর্য ধারণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করব, নসিহা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হবেন, আমাদেরকে সীমাহীন হিসেব ছাড়া বিনিময় দিবেন যদি আমরা সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি। দাম্পত্য জীবনে এই সবর এবং ধৈর্য ধারণের কোনো বিকল্প পথ নেই, বিধায় উভয়কে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। এর পাশাপাশি আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হলো যে এ ধরনের ইস্যুতে, এ ধরনের পরিস্থিতিতে দেখা যায় যে অনেক সময় অস্বাভাবিকভাবে হঠাৎ করে এ ধরনের অবস্থা তৈরি হয়েছে যে স্বামী স্ত্রী একজন অন্যজনকে সহ্য করতে পারছে না। সেক্ষেত্রে বেশি বেশি আপনি রুকিয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন, কারণ এখানে সেহের এবং বদনজরের কারণে এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সরি কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো, জীবন জীবন যাপন করো, অতএব ব্যবহার খারাপ করাটা কোনো মুসলমানের আখলাক নয়। নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবার বা স্ত্রীর কাছে ভালো, তার আচরণ ইত্যাদির কারণে তিনি আসলেই ভালো এবং তোমাদের মধ্যে সবচেয়ে ভালো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আমার পরিবারের কাছে তোমরা সবাই তোমাদের পরিবারের কাছে যতটা ভালো তার চেয়ে বেশি ভালো, অর্থাৎ তার পরিবার তার উপর সন্তুষ্ট ছিলেন। তিনি তার পরিবারের কারোর গায়ে কোনোদিন হাত দেননি, কোনোদিন কটু কথা বলেননি। আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাককে অনুসরণ করা। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, অনুপম আদর্শ রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে, সেটি অনুসরণ যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে, স্বামীকে, স্ত্রীকে, সবাইকে আল্লাহ তৌফিক দান করুন। ঘরে ঘরে শান্তি বিরাজ করবার জন্য এই সবরের এবং সুন্দর আখলাকের কোনো বিকল্প নেই। আমাদের আচরণের সবচেয়ে বেশি হকদার আমাদের পরিবার, সেটা আমাদের খেয়াল রাখতে হবে।